সেন
হুজুর কি বলে, ভালো আছে? হ্যাঁ, মুখে বলো।
খ
আচ্ছা হুজুর, লামিয়ার সাথে এই যে একটা জিন আমি বন্দি করছি, এটা কেন লামিয়ার ক্ষতি করে? লামিয়া কি ওর কোনো ক্ষতি করছে? জিজ্ঞাসা করেন তো। কি বলে তুমি শোনো, তুমি তার কোনো ক্ষতি করছো?
না।
ও ও হুজুররা তাদের জিজ্ঞেস করতেছে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা হুজুর, লামিয়ার সাথে আর আছে কি না? কি বলে, আছে? হুম, হুজুররা কি বলে, তোমার সাথে আর আছে? আর নাই? মুখে বলো, আর নাই?
খ
মুখে বলো, আর আছে কি না? যে বললে আছে বা নাই, কথা বলো, কোনটা আছে?
না।
নাই। হুজুর, ও কত কতদিন ধরে লামিয়া ডিস্টার্ব করতেছে? তোমার আম্মু মারা যাওয়ার পর থেকে? হ্যাঁ হুজুর, একে বোতলে ঢুকে ফেলেন। বোতলে ঢুকেছে? মুখে বলো।
জি।
দাফন করে ফেলেন মাটির নিচে। দাফন করছে?
জি।
হ্যাঁ, বোতলটা সো দেখতে পাচ্ছ তুমি?
জি।
একদম মাটির নিচে চলে যাচ্ছে,
জি।
নিজে নিজে চলে যেতেছে মাটির নিচে। কি হচ্ছে তুমি দেখতে পাচ্ছ সব?
জি।
হুম, বলছি না সব দেখতে পাবা যদি সমস্যা থাকে। হুজুর একদম মাটির নিচে যেখানে পানি আছে ওই ওই জায়গায় পৌঁছায় দেন, দেখবে বোতলটা পানির মধ্যে গিয়ে লাগছে, মাটির একদম নিচে পানির মধ্যে গিয়ে লাগছে।
জি।
হুজুর লামিয়াদের বাড়িতে যান একটু। বাড়ি আপনাদের গ্রামের নাম?
দেন সাততলা মুন্সিগঞ্জ।
আটতলা মুন্সিবাড়ি,
শাকতলা মুন্সি বাড়িতে যান, দেবিদ্বার থানা, জেলা কুমিল্লা, শাকতলা যান।
পোস্ট মাসিগাঁও।
গেছে তোমাদের বাড়িতে গেছে?
জি।
দেখতে পাচ্ছ?
জি।
বলছি না তোমাদের বাড়ি দেখা যাবে। হুজুর প্রত্যেকটা রুম দেখান, লামিয়াকে প্রত্যেকটা রুম দেখান, দেখতেছো সব?
জি।
হুজুর লামিয়ার জন্য কেউ কোনো কুফরি করছে? তাবিজ কি বলে করছে না করে নাই? হুম,
না।
করে নাই। আচ্ছা হুজুর আমাদের এখানে চলে আসেন। আর কোনো বিষয় জানতে চান আপনারা?
না, আমাদের কোনো বিষয় জানা
এখানে চলে আসেন। আসছে?
জি।
আমাদের পাঁচজনকে দেখান, লামিয়াকে সহ, লামিয়াকে লামিয়ার লামিয়ার চোখে দেখান। আমরা যে চারজন আছি চারজনকেও দেখান।
আপনার ওয়াইফের বিষয়টা দেখতে পারেন।
আপনার ওয়াইফের বিষয়টা দেখতে পারেন, সবার চোখে আসবে না, দেখবেন।
এখন ও দেখবে।
এখন
আচ্ছা
আমরা একটা রুগীর উপরে দশ বারো জন দেখি।
আচ্ছা আচ্ছা, মানে আমি ওর নাম তো রহিমা খাতুন।
হুম, কোথায়?
আমাদের বাড়িতে আছে বাররা,
বাবা।
কোন থানা?
দেবিদ্বার,
হুজুর দেবিদ্বার থানায়। কোন গ্রাম?
গ্রাম বাররা, গ্রাম বাররা, নিজামুদ্দিন ফকির বাড়ি,
বাররা, বাররা, বাররা গ্রামে যান, দেবিদ্বার থানার বাররা গ্রামে যান, নিজামুদ্দিন ফকির বাড়িতে যান।
নিজামুদ্দিন ফকির বাড়ি। ওর বোন, বড় বোন
ওর বড় বোন এই রুগীর গেছে? হুজুররা ওইখানে গেছে?
জি।
তোমার বোনকে দেখতেছ?
জি।
আচ্ছা হুজুর, ওর বোনের কি সমস্যা দেখেন তো, জিন বা কুফরি আছে কিনা?
দুনিয়া দুষ্টি
আচ্ছা এখন কথা বলেন, আমি দেখতেছি।
হুম। আল্লাহ
কি বলে, সমস্যা আছে? ওর বোনের সাথে জিন আছে কিনা হুজুর? কি বলে হুজুররা শুনিও তুমি। কি বলে, আছে?
না।
নাই। কুফরি আছে হুজুর? কোন মানুষে বা জিনে কুফরি করছে? আপনার স্ত্রীর নাম কি?
রোহি।
রহিমা খাতুন।
রহিমা। রহিমার জন্য কেউ কোনো কুফরি করছে কিনা দেখেন তো।
শাড়িটা কাটতে নিয়ে গেছে,
কি বলে?
শাড়িটা কাটতে নিয়ে গেছে হুজুর,
আচ্ছা দাঁড়ান, কুফরি আছে? আমার বোনকে দেখাইতেছে, দেখতেছ কি করে?
জি। কাজ করে।
কোন কুফরি আছে কিনা দেখেন, ভালোভাবে দেখেন। কুফরি আছে? কেউ তাবিজ করছে? হুজুরা কি বলে শুনিও, কি বলে? ওদের কি কথা?
শাড়িটা কাটতে নিয়ে গেছে।
কি সার?
আমার শাড়ি শাড়ি
শাড়ি, শাড়ি, বিয়ের শাড়ি।
আচ্ছা হুজুর, শাড়ি যে কেটে নিছে, এটা কি কুফরি করার জন্য কেটে নিছে মানুষে নাকি এমনিই?
বিয়ার আগের দিন রাতে আইসক্রিম খাওয়াইছে, আইসক্রিম।
আচ্ছা জিজ্ঞেস করি,
আইসক্রিম খাওয়াইয়ে শাড়িটা কাটতে নিয়ে গেছে।
ওরা যে কথা বলতেছে শাড়ি কেটে নিছে, বিয়ের শাড়ি, এই রহিমা, এটা কি কোনো কুফরির জন্য কেটে নিছে নাকি অন্য কোনো কিছু? কি বলে, কুফরির জন্য? হ্যাঁ লামিয়া, হুজুররা কি বলে, দেখতেছে নাকি? হ্যাঁ আচ্ছা
বিয়ের আগের দিন, আগের দিন আইসক্রিম আইসক্রিম খাওয়াইছে।
আচ্ছা, কথা বলবেন না আপনারা।
আল্লাহ গো।
কি কুফরি করছে শাড়িটা দিয়ে? মুখে বলো।
জি।
হুম।
কুফরিগুলো কথায় কথা করা আছে, একে লামিয়াকে দেখান কোথায় আছে, তুমি দেখবা কিন্তু, তোমাকে দেখাবে। দেখতেছ কোথায়? শরীরে নাকি কোনো জায়গায়? জায়গা দাফন করছে নাকি খাওয়াই দিছে নাকি দুইটাই? কি বলে, খাওয়াইছে কিনা? হ্যাঁ হ্যাঁ, খাওয়াই দিছে।
করে।
মুখ বন্ধ করো।
আর কি দাফন করছিনি কথা হুজুর? কোন অন্য কোনো কোনো কাজে ব্যবহার করছি কিনা খাওয়ানো ছাড়া? কি বলে, অন্য কথাও আছে? হ্যাঁ, তোমাকে দেখাবে, জায়গা সহ দেখাবে যদি থাকে। আছে কি না হুজুরের কি বলে? হুম, আর আছে? শুধু খাওয়াই দিছে না? ওকে খাওয়াই দিছে।
হ্যাঁ, আইসক্রিম দেওয়া হয়েছে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা হুজুর, রহিমার ফ্যাট থেকে এগুলো বের করে ফেলেন, যা খাওয়াইছে সব বের করেন, তুমি দেখবা। বের করতেছে? মুখে বলো, বের করা শেষ হলে বলবা।
জি।
কে হবে না
সমস্যা নেই, টাকার ব্যবস্থা
কে আমার তো দিয়ে দিব মসুরি হাত পালাই।
বের করা শেষ, জ্বালিয়ে দেন, আগুন দিয়ে জ্বালিয়ে দিবে।
জি।
জ্বালিয়ে দিছে, আগুন জ্বলতেছে।
জি। জি।
হুজুর লামিয়ার বডির ভিতর থেকে ক্ষতিগুলো বের করে ফেলেন। লামিয়াকে যে ক্ষতিটা করছে মাথায়, শরীরের ভিতরে, তোমার এগুলো বের করতেছে?
জি।
হুম, বের করা শেষ হলে বলিও। আচ্ছা হুজুর, আচ্ছা হুজুর, লামিয়াদের বাড়িতে যান, আপনারা দুজন যান, আমি আরো নিয়ে আসতেছি, বাড়ি বন্ধ করা লাগবে।
আপনি একটা বিকাশ নাম্বার দিয়ে দিবেন।
চার হাজার টাকা দিতে।
আচ্ছা।
আরো চারজন হুজুর এসেছে, চারজন, দেখতে পাচ্ছ?
জি।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এই মোট ছয়জন হয়েছে, ঠিক আছে।
জি।
হুজুর আপনারা লামিয়াদের বাড়িতে যান, বাড়িটা বন্ধ করে দেন, তিন বছরের জন্য বাড়িটা বন্ধ করে দিবেন। বাড়ি বন্ধ সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাস, এক বছর টিকে। তিন বছরের জন্য বাড়ি বন্ধ করে দিবেন। উপরে করোনা আয়াত দিয়ে নেট নেট দিয়ে দিবেন যাতে কোনো জিন না পারে।
হ্যাঁ।
বাড়ি বন্ধ করেন, কথা বলিয়েন না। বন্ধ করতেছে,
জি।
চারি কোনায় ইয়া গাড়াই দেন যাতে কোনো জিন না ঢুকতে পারে। মাঝখানে গাড়াই দেন, গাড়াইতেছে।
জি।
বাড়ির মধ্যে নেট দিয়ে দেন, নেট করোনা আয়াত দিয়ে পরে বন্ধন বন্ধন নেট দিয়ে দেন যাতে কোনো জিন না ঢুকতে পারে। দেখবে সারা বাড়িতে কেমন একটা নূরের ঝিলিকের মতো নেট জাল দেখতে পাচ্ছ? আমাদের বাড়ি মনে হচ্ছে এমনি জাল দিয়ে ঘিরে দিয়ে দিছে না, একটা একটা মশা মশারি যেরকম এরকম না?
জি। জি।
হুম, বা হুজুর এরকম কয়েকটা স্তর দেন, কয়েকটা মশারি মশারি যেরকম বন্ধন, এর চেয়ে শক্তিশালী বন্ধন দেন, কয়েকটা বার কয়েকবার দেন। ওকে তিন বছর টিকে। বন্ধ করছে?
জি।
হুজুর বন্ধ হয়েছে নি না আরো বাকি আছে? কি বলে, আরো সময় লাগবে?
জি।
আচ্ছা করেন, বন্ধ করেন।
বন্ধ করছে। হুম, আর আছে বাকি?
জি।
কি বলে, বন্ধ আর বাকি আছে?
না।
হুজুর চলে আসেন। আর কোনো বিষয়?
আপাতত বাড়িটা বন্ধ হয়েছে, আর ওর বোনেরটা একটু ই করেন।
ওর বোনের টানা, ওর বোনের টানা করে দিলাম, আর আর কিছু করা লাগবে না।
তো ওইটাই বলতেছি, মানে আর কিছু না।
আছে না হুজুর, কোন কাই আমার হ্যাঁ আমার।
হুজুরদেরকে সালাম দাও। আর
আসসালামু আলাইকুম।
হুজুর আপনারা চলে যান। চলে গেছে।
জি।
এখন কিছু দেখো, এখন কিছু দেখো, চোখ খোলো, দেখো তো হুজুররা কোথায় আছে।
না।
পানির ভিতরে তাকাও, দেখবে। উপরে, পানির নিচে তাকা, হুজুরদেরকে দেখবে। হুজুররা কোথায় আছে? উপরে।
না।
একবার ভালোভাবে নিচের দিকে তাকাও, এই নিচের দিকে। হুজুরের কোথায় আছে? আকাশে
জি।
উড়ি উড়ি যাইতেছে না?
জি।
সালাম দাও আবার।
আসসালামু আলাইকুম।
হুজুররা দেখতে কেমন? অনেক বড় বড়, সাদা পোশাক পরা, মাথায় টুপি, মুখে দাড়ি, দেখতে অনেক সুন্দর, ঠিক না?
জি। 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 জি।
হুজুর আপনারা লামিয়ার জন্য দোয়া করবেন। কি বলে, করবে?
জি।
যান হুজুর, সালাম দাও আবার।
আসসালামু আলাইকুম।
চোখের বাইরে চলে যান। চলে গেলে বলিও। চলে গেছে?
জি।
এখন দেখতেছ?
জি।
চলে যান হুজুর, যাতে না দেখতে পায়। এখন দেখতে পাও?
না।